কখনো কি ভেবেছ, এই বিশাল মহাবিশ্বে আমরা কি সত্যি একা? রাতের আকাশে ঝলমলে তারাগুলো যখন দেখি, তখন মনে প্রশ্ন জাগে, ওপারে কি কেউ আছে? এলিয়েন, ইউএফও এই দুইটি শব্দ আজও মানবজাতির অন্যতম বড় রহস্য। আজ আমরা জানব, এলিয়েন ও ইউএফও আসলেই কি সত্যি, নাকি সবই কল্পনা ও ভুল ব্যাখ্যা। মহাবিশ্ব এতটাই বিশাল যে বিজ্ঞানীরা বলেন এখানে কোটি কোটি গ্যালাক্সি, অসংখ্য নক্ষত্র ও গ্রহ আছে। তাহলে কি কেবল পৃথিবীতেই জীবন তৈরি হলো? পরিসংখ্যানগতভাবে অন্য কোথাও প্রাণের অস্তিত্ব থাকা একেবারে অস্বাভাবিক নয়। আরও এক চমকপ্রদ তথ্য, বিজ্ঞানীরা বৃহস্পতি ও শনি গ্রহের চাঁদ ইউরোপা ও এনসেলাডাসে ভূগর্ভস্থ মহাসাগরের সন্ধান পেয়েছেন। সেখানে এমন এক পরিবেশ থাকতে পারে যেখানে ক্ষুদ্র জীব জন্ম নিতে পারে। পৃথিবীতেও তো জীবনের সূচনা হয়েছিল খুব দ্রুত, তাই বলা যায় যেখানে সঠিক পরিবেশ আছে সেখানে জীবনের সৃষ্টি হওয়া মোটেই অসম্ভব নয়। কিন্তু সমস্যা একটাই, এখন পর্যন্ত কোনো সুনির্দিষ্ট বৈজ্ঞানিক প্রমাণ পাওয়া যায়নি যে পৃথিবীর বাইরে জীবন আছে। এমনকি একটিও জীবাণু পর্যন্ত শনাক্ত হয়নি। এখানেই আসে বিখ্যাত প্রশ্ন, ফার্মি প্যারাডক্স। যদি মহাবিশ্বে বুদ্ধিমান সভ্যতা থাকে, তাহলে আমরা এখনো কেন তাদের কোনো সংকেত, বার্তা বা চিহ্ন পাইনি? অনেক বিজ্ঞানী মনে করেন পৃথিবীতে প্রাণের বিকাশের যে অনন্য পরিস্থিতি ছিল তা হয়তো এতটাই বিরল যে আর কোথাও তা ঘটেনি। এবার আসি ইউএফও বা অশনাক্ত উড়ন্ত বস্তু নিয়ে। বিশ্বজুড়ে হাজার হাজার মানুষ দাবি করেছেন তারা আকাশে এমন কিছু দেখেছেন যা কোনোভাবেই শনাক্ত করা যায়নি। কেউ বলেন ওগুলো হঠাৎ দিক পরিবর্তন করে, কেউ বলেন কোনো ইঞ্জিন বা আলো ছাড়াই ভেসে থাকে। এমনকি মার্কিন সেনাবাহিনীও কিছু ভিডিও প্রকাশ করেছেন যেখানে অদ্ভুত গতিতে চলা কিছু বস্তুকে আনআইডেন্টিফাইড এরিয়াল ফেনোমেনা বলা হয়েছে। এই কারণেই অনেকে বিশ্বাস করেন সরকারগুলো হয়তো কিছু তথ্য গোপন করছে। তবে বিজ্ঞানীরা বলেন বেশিরভাগ ইউএফও দেখা যায় ভুল ব্যাখ্যার কারণে। অনেক সময় এগুলো সাধারণ বিমান, ড্রোন, আবহাওয়ার বেলুন বা এমনকি আলো প্রতিফলনের ফলাফলও হতে পারে। মানুষের মনও এই রহস্যে ভূমিকা রাখে। অজানাকে জানার আগ্রহ, গল্পের প্রভাব কিংবা ভয়, এসব মিলেই তৈরি হয় ইউএফও দর্শনের মনস্তাত্ত্বিক ব্যাখ্যা। পেন্টাগনও স্পষ্ট করেছে তাদের হাতে এলিয়েন পৃথিবীতে এসেছে এমন কোনো প্রমাণ নেই। তবুও প্রশ্নটা থেকেই যায়, আমরা কি সত্যিই একা এই বিশাল মহাবিশ্বে? বিজ্ঞান এখনও খুঁজছে সেই উত্তর। নতুন নতুন টেলিস্কোপ, স্পেস মিশন আর গবেষণা চলছে অবিরাম। হয়তো একদিন সত্যি আমরা জানতে পারব মহাবিশ্বে অন্য কোনো প্রাণ আছে, যারা আমাদের মতোই তাকিয়ে আছে আকাশের দিকে, খুঁজছে অন্য পৃথিবী।
তুমি কি ভাবো, এলিয়েন সত্যি আছে নাকি সবই কল্পনা? কমেন্টে জানাও তোমার মতামত। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না।